একশো পঁচিশ সিসির একটা ইঞ্জিন এত বেশি রিফাইন হতে পারে, এত বেশি স্মুথ হইতে পারে, এই জিনিসটা N K one twenty five start না দিলে আমি বুঝতেই পারতাম না। আমি যদি অ্যাক্সেলারেশনটা দিই, ভাই রে ভাই, এত বেশি রিফাইন ইঞ্জিন। একশো পঁচিশ সিসির এই বাইকটা একদম ভরপুর ঢেলে সাজায় দিছে, এটার মধ্যে দেয় নাই এমন কিছু নাই। স্লিপার ক্লাচ থেকে শুরু করে ডুয়েল এবিএস থেকে শুরু করে ইউএসডি সাসপেনশন থেকে শুরু করে টিএফটি মিটার থেকে শুরু করে অ্যাগ্রেসিভ ডিজাইন থেকে শুরু করে, মানে কি দেয় নাই এটা আসলে বলে শেষ করা যাবে না। আর সবচাইতে সবচাইতে যে জিনিসটা আমার ভালো লাগছে সেটা হচ্ছে এটার অ্যাক্সেলারেশনের যে স্মুথনেসটা আছে, মানে ইঞ্জিনটা এত বেশি রিফাইন আমি পাই নাই এখন পর্যন্ত একশো পঁচিশ সিসি সেগমেন্টে এইরকম একটা ইঞ্জিন। আর এটা নিয়ে তেমন বলার কিছু নাই, কারণ এটার প্রাইসটা এখনও রিভিল করে নাই। আপনাদের কি মনে হয় কত প্রাইসে এই বাইকটা লঞ্চ হইলে, লঞ্চ তো হয়ে গেছে, জাস্ট প্রাইসটা কত হইলে এটার প্রাইস ঠিকঠাক থাকবে? বলে রাখি, এটার ইউরো স্ট্যান্ডার্ডে যে প্রাইসটা আছে সেটার প্রাইস হচ্ছে চার হাজার ইউরোর মতো। তো বাংলাটাকে কনভার্ট করলে এটা অলরেডি চার লাখ টাকার উপরে চলে যাচ্ছে। এখন বাকিটা দেখার বিষয় সিএফ মোটো বাংলাদেশ এটার প্রাইসটা কত রাখে। আর এটার ডিজাইনটা দেখেন, তাকায় থাকতে ইচ্ছা করে। একশো পঁচিশ সিসিতে এইরকম অ্যাগ্রেসিভ লুকের ডিজাইন ভাবাই যায় না। যদিও অনেকটা কেটিএম কেটিএম ফিল মাঝে মধ্যে হইতে চায়, কিন্তু না, এটা ওই রকম না, এটা একটা ডিফারেন্ট ডিজাইন এবং খুবই অ্যাগ্রেসিভ একটা ডিজাইন। আর একই সাথে এটার মিটারে অনেক বেশি ডিটেল আছে, এগুলো আসলে এইরকম লঞ্চিং ইভেন্টে দেখতে এসে বলা যাবে না, একটু আরেকটু দেখে শুনে ঘেটে ঘুটে তারপর বলতে হবে। ইনশাল্লাহ চেষ্টা করবো এটা সম্পর্কে একটু ডিটেল কথা বলার জন্য। তবে বাইকটার প্রাইসটা পাবলিশ হোক, তারপর বলা যাবে প্রাইস টু স্পেক রেশিওটা কেমন হয়েছে। আর আরেকটা জিনিস যেটা সিএফ মোটো নিয়ে বরাবরই আমরা একটু চিন্তা করি, সেটা হচ্ছে যে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা। এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা মনে হচ্ছে একটু বেশি। একটু আগে তিনশো সিসি নিয়ে কথা বলছিলাম, ওইটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা মোটামুটি কমই এবং স্পিড ব্রেকারগুলোতে আমরা খুব প্যারা খাবো, বাট এটা মনে হচ্ছে ওরকম প্যারা খাবো না। এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা খুবই ভালো দিছে। আর সিটগুলা আসলে স্পোর্টস বাইকের পিলিয়ন সিট নিয়ে কথা বলে লাভ নাই, কোনো রকম বসতে পারলেই হয়েছে। লং রানে হয়তো ওরকম কমফোর্ট পাবে না, বাট বসে মজা আছে, খারাপ না। এবং এই পজিশনগুলা, হ্যান্ডেলের যে পজিশন, এগুলা ঠিকঠাক। আর এইটাতে বিল্ড কোয়ালিটি বলেন বা যা যা দিছে আর কি, এগুলা হ্যান্ড ফিল খুবই চমৎকার। সুইচগুলো এত ক্লিকি, মানে এত প্রিমিয়াম, ক্লিক না করলে বোঝা যায় না, খুবই ভালো কোয়ালিটি দিছে ভাই এগুলা। আর স্লিপার ক্লাচ তো মানে খুবই সফট। আচ্ছা যাই হোক, এই C F Moto N K one twenty five এটা জাস্ট একটা ফান মেশিন, ওনারাও এটাকে ওইভাবেই লিখতেছে যে ফান মেশিন। এবং জিনিসটা দেখে আমার এটাই মনে হইলো যে না, এটা আসলে একটা ফান মেশিন হইতে যাচ্ছে বাংলাদেশের রাস্তায়।